আসসালামু আলাইকুম, আমি Mahmud Ibrahim. আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওটাতে আমরা আজকে এক্সপ্লেন করব এবং এই RabbitMQ যেই টুলটা রয়েছে ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এই টুলটাকে অনেক ব্যবহার করে থাকি, স্পেশালি মাইক্রোসার্ভিস বেস অ্যাপ্লিকেশনে, যেখানে ইন্টার সার্ভিস কমিউনিকেশনের জন্য এই RabbitMQ ব্যবহার করা হয়। তো RabbitMQ basically কি? RabbitMQ হচ্ছে বেসিক্যালি একটা মেসেজ কিউ ব্রোকার। এর মাধ্যমে আমরা যেটা করতে পারি, প্রচুর পরিমাণে মেসেজ এর মধ্যে ইনজেক্ট করতে পারি এবং এইখান থেকে আমি ওই মেসেজগুলোকে কনজিউমও করতে পারি। তো এই ভিডিওতে আমরা এই RabbitMQ কিভাবে আমরা ডকারাইজ করে আপ অ্যান্ড রানিং করতে পারি এইটা বেসিক্যালি আমরা দেখব। সো তার আগে আমরা RabbitMQ একটা বেসিক কনসেপ্ট জাস্ট ধারণাটা নিয়ে নেই। তো এখানে আমরা একটা ইমেজ দেখতে পাচ্ছি, ইমেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রডিউসার রয়েছে, যে প্রডিউসারটা বেসিক্যালি যেটা করে সেটা হচ্ছে মেসেজটাকে প্রডিউস করে। আর এখানে কিছু কনজিউমার রয়েছে, যে কনজিউমারগুলোর কাজ হচ্ছে এই মেসেজটাকে কনজিউম করা। এই প্রডিউস করা এবং কনজিউম করা এই দুইটা কাজ করে হচ্ছে Pub/Sub প্রোটোকলের মাধ্যমে। Pub/Sub কি বা Pub/Sub ব্যাপারটা কি? Pub/Sub মানে হচ্ছে পাবলিশ এবং সাবস্ক্রাইব। তো একজন ডাটা পাবলিশ করে আর আরেকজন ডাটাটাকে কনজিউম করে, মানে সাবস্ক্রাইব করে বেসিক্যালি, ঠিক আছে? তো এইখানে আমরা যেমন দেখতে পাচ্ছি একটা প্রডিউসার রয়েছে, এই প্রডিউসার যে এটা করছে সেটা হচ্ছে মেসেজ প্রডিউস করতেছে এবং এই মেসেজটাকে এই RabbitMQ কাছে পাবলিশ করে দিচ্ছে। RabbitMQ মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কিছু কিউ চ্যানেল থাকে, এই কিউ চ্যানেলগুলো যেটা করে এই মেসেজটাকে ফিফো মডেলের মধ্যে দিয়ে পাস করে। হ্যাঁ, ফার্স্ট ইন ফার্স্ট আউট এই মডেলের মধ্যে দিয়ে পাস করে। আমরা জানি কিউ ফিফো আর্কিটেকচারের কাজ করে বেসিক্যালি, মানে ফিফো টেকনোলজিতে বা ফিফো মডেলে কাজ করে। সো এ এই মেসেজগুলোকে তার নিজের মধ্যে হোল্ড করে যতক্ষণ পর্যন্ত না সাবস্ক্রাইবার সেই মেসেজটাকে সাবস্ক্রাইব করছে আর কি। সাবস্ক্রাইবার তখন যেটা করে মেসেজটাকে সাবস্ক্রাইব করে তার কাছে মানে কনজিউমার সেটা দেখতে পারে আর কি। এখন এখানে প্রডিউসার অনেক কিছু হইতে পারে। এখানে প্রডিউসার হইতে পারে আমাদের একটা অ্যাপ্লিকেশন, ওয়েব অ্যাপ্লিকেশন হইতে পারে, অথবা একটা আইওটি ডিভাইস হইতে পারে। লেটস একটা temperature sensor sensor information produce করতেছে, ওইটা আমরা RabbitMQ দিয়ে পাস করে দিলাম, যেটা কনজিউমার হিসাবে আমার কোনো একটা ওয়েব অ্যাপ্লিকেশন সেটা কনজিউম করতে পারে, অথবা আমার একটা মোবাইল অ্যাপ্লিকেশন কনজিউম করতে পারে, অথবা ধরেন আমার একটা ডেস্কটপ অ্যাপ্লিকেশন সেটা কনজিউম করতে পারে। হ্যাঁ, তো এখানে কনজিউমার অনেক কিছু হইতে পারে। এই এই যে কমিউনিকেশনটা, এই কমিউনিকেশনটা তিনটা প্রোটোকলের মাধ্যমে করে আর কি। মানে RabbitMQ তিনটা প্রোটোকলকে বাই ডিফল্ট সাপোর্ট করে। আরও মানে আরও একটা আছে, ঠিক আছে, বাট এই তিনটা মেইনলি ব্যবহার করা হয় আর কি। হ্যাঁ, একটা হচ্ছে এএমকিউপি, যেটা অ্যাডভান্স মেসেজিং কিউ প্রোটোকল বলা হয়, দেন হচ্ছে streaming text oriented messaging, and then M Q T T. এই যে এমকিউটিটি, এইটা হচ্ছে বেসিক্যালি আইওটি ইনফ্রাস্ট্রাকচারে সবচেয়ে বেশি ব্যবহার হয়, ঠিক আছে। আর এই যে এএমকিউপি, এইটা বেসিক্যালি আমরা ইন্টার সার্ভিস কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি মোস্টলি। এর বাইরেও আরও আরও কয়েকটা অপশন রয়েছে। সো এই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব, আমরা যেহেতু এই ভিডিওতে বেসিক্যালি ডকারের মাধ্যমে এই র্যাবিট এমকিউকে কীভাবে আপ অ্যান্ড রানিং করতে হয় এইটা দেখবো, তাই আমি ডিটেলসে গেলাম না যে র্যাবিট এমকিউ বা এই ব্রোকারটা কীভাবে কাজ করে। বাট আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এর অফিসিয়াল যে ডকুমেন্টেশনটা রয়েছে এই ডকুমেন্টেশনটা পড়তে পারেন। হ্যাঁ, এই ডকুমেন্টেশনের এখানে এইটার অনেকগুলো অ্যাপ্লিকেশন মানে কমন ইউজ কেসগুলো এখানে দেওয়া আছে, যে decoupling service, R P C service, streaming এবং আইওটি। হ্যাঁ, তো কীভাবে এই এই জিনিসগুলো ফাংশনাল হয়, কিভাবে কাজ করে, কিভাবে কনফিগার করতে হয়, এগুলো সব আপনি এই অফিসিয়াল ডকুমেন্টেশনের মধ্যে পেয়ে যাবেন। ফাইন, সো আমরা তাহলে আর এই জায়গাতে সময় নষ্ট না করি, আমরা যা সিম্পলি জানলাম যে র্যাবিট এমকিউ বেসিক্যালি হচ্ছে একটা মেসেজ কিউ ব্রোকার। এই মেসেজ কিউ ব্রোকারটাকে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারবো পাবলিশ সাবস্ক্রাইবার করার জন্য, মানে ইন্টার সার্ভিস কমিউনিকেশন করার জন্য আর কি। হ্যাঁ, তো আসেন আমরা এইটাকে ডকারের থ্রুতে আমরা আপ অ্যান্ড রানিং করি। তো আমি আমার যে টার্মিনাল রয়েছে এই টার্মিনালে চলে আসি, আমি আমার যে ডকার স্ক্রিপ্ট ফোল্ডার রয়েছে এই ফোল্ডারের ভিতরে আসি। এই ফোল্ডারের মধ্যে এই মুহূর্তে আমার লাস্ট ডের কিছু স্ক্রিপ্ট রয়েছে। আমি একটা কাজ করি, আমাদের যেই ফেভারিট কোড এডিটার, কোড এডিটারকে ওপেন করি। কোড এডিটারটার মধ্যে আমরা এই ফাইলগুলো দেখতে পাচ্ছি। সো আমি এখানে বলি আমি নতুন একটা সার্ভিস ক্রিয়েট করতে চাই যার নাম হচ্ছে rabbit M Q. So create a file docker compose dot, ঠিক আছে। So rabbit M Q docker compose dot Y M L নামে একটা ফাইল ক্রিয়েট করলাম। ফাইন, এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে হচ্ছে আমরা একটু ছোট্ট করে যেটা করব সেটা হচ্ছে আমরা ডকার হাবের কাছে যাব। ডকার হাবের কাছে গিয়ে আমরা জিজ্ঞেস করব যে ডকার হাব আমাদেরকে র্যাবিট এমকিউর ব্যাপারে একটু বলো। তো অলরেডি আমার এখানে সার্চে ছিল। সো র্যাবিট এমকিউ বেসিক্যালি হচ্ছে একটা open source multi protocol messaging broker, ঠিক আছে। সো এর মধ্য থেকে আমরা একটা ইমেজ নিব। তো যেই এমন একটা ইমেজ নিব যে ইমেজটার মাধ্যমে আমি কি করতে পারবো, র্যাবিট এমকিউ সার্ভিসটাকেও রানিং করতে পারবো, প্লাস আমি ওর যে অ্যাডমিন ইউআইটা রয়েছে ম্যানেজমেন্টের জন্য ওই অ্যাডমিন ইউআইটাকেও যাতে আমি রান করতে পারি। তো আমরা এখান থেকে এই যে যে কোনো একটা লাইব্রেরি নিতে পারি, let's say four management যে লাইব্রেরিটা রয়েছে, মানে version four rabbit M Q and then তার ম্যানেজমেন্ট লাইব্রেরিটা একসাথে, এইটাকে আমরা ব্যবহার করবো আর কি। তো আমি এখানে আসি, আমি এসে বলি যে আমাকে সার্ভিস ক্রিয়েট করতে চাই, সার্ভিসটার নাম হবে হচ্ছে সার্ভিসটার নাম হবে হচ্ছে র্যাবিট এমকিউ। ওকে, তো এই র্যাবিট এমকিউ সার্ভিসটা কি করবে, আমি সার্ভিসটার একটা নাম দিই র্যাবিট এমকিউ, দিলাম নাম। নাম দেওয়ার পর আমি ওকে বললাম I need an image. ইমেজটা কোত্থেকে আসবে? ইমেজটা আসবে হচ্ছে এই যে র্যাবিট এমকিউ লাইব্রেরি, এই লাইব্রেরির কাছ থেকে। এইখানে হচ্ছে এই যে বলা আছে র্যাবিট এমকিউ লাইব্রেরি, আমি ওকে বললাম কি আমি কোর ম্যানেজমেন্ট নামক যে লাইব্রেরিটা আছে এই লাইব্রেরিটা তোমার কাছ থেকে চাই। দেন আমি এই কন্টেনারটাকে একটা নাম দিলাম, কন্টেনারটার নাম হবে হচ্ছে র্যাবিট এমকিউ। আমি এটাকে ততক্ষণ পর্যন্ত রিস্টার্ট করবো না যতক্ষণ পর্যন্ত আমি স্টপ করছি, মানে আমি ওকে বলে দিচ্ছি যে তুমি ততক্ষণ পর্যন্ত রিস্টার্ট হবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে স্টার্ট করছি, ঠিক আছে? তো unless stop restart, and then আমাকে পোর্ট ডিফাইন করতে হবে। সো পোর্টের মধ্যে আমরা যদি আসি, এখানে দেখেন অলরেডি আমাকে এআই সাজেস্ট করছে যে এইখানে দুইটা পোর্ট ব্যবহার হয়, একটা হচ্ছে one five six seven two যেটা হচ্ছে management U I port, and then আরেকটা হচ্ছে আমার র্যাবিট এমকিউর এএমকিউপি যে প্রোটোকলটা রয়েছে, এই প্রোটোকলটা যেই পোর্ট দিয়ে কাজ করে সেই পোর্টটা, সেটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন টু এই প্রোটোকল। তো আমরা এইখানে এই দুইটা পোর্টকে ডিফাইন করে নিলাম, ঠিক আছে? এরপরে কাজ কি? এরপরে আমার কাজ হচ্ছে হচ্ছে এর মধ্যে যে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল আছে এই এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলোকে ডিফাইন করে দেওয়া। তো এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের মধ্যে আমার এইখানে অনেকগুলো অপশন আছে। আমরা যদি এই ডকুমেন্টেশনে আসি তাহলে দেখেন এই যে এখানে অনেকগুলো এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল অপশন দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, আর এই যে এখানে দুইটা জিনিস বলে দেওয়া আছে, একটা হচ্ছে আমার এই যে ডিফল্ট ইউজারটা কি, আরেকটা হচ্ছে ডিফল্ট পাসওয়ার্ডটা কি। তো আমি এই দুইটাকে কপি করি, কপি করে আমি বললাম কি এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলের মধ্যে আমার র্যাবিট এমকিউ ডিফল্ট ডিফল্ট ইউজারটা কি হবে, আমি বললাম কি ডিফল্ট ইউজারটার নাম হবে হচ্ছে ইউজার, আর ইউজার আর ডিফল্ট পাসওয়ার্ড, এই যে ডিফল্ট পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটার নাম হবে হচ্ছে পাসওয়ার্ড। অথবা আমি একটা কাজ করতে পারি, let's make it root. Okay, তো এই দুইটা আমি বললাম। এরপরে এডিশনাল আরেকটা জিনিস আমাকে বলতে হবে। হ্যাঁ, এডিশনাল আরেকটা জিনিস বলতে হবে, সেইটা হচ্ছে কি, সেইটা হচ্ছে এর যে হোস্ট, কোন হোস্টে তাকে আমি রান করতে চাই। হ্যাঁ, এই জিনিসটা আমাদেরকে এখানে একটু বলে দিব আমরা। মানে এ তো অবভিয়াসলি ডকার ইঞ্জিনের মধ্যে রান করবে। এখানে যেই হোস্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমি একে কোথা থেকে অ্যাক্সেস করতে পারবো, মানে এই র্যাবিট এমকিউটাকে আমি আমার এই পুরো কি বলে পুরো উবুন্টু মেশিনের যেই নেটওয়ার্কের সাথে কানেক্টেড সেই নেটওয়ার্কে যে কোনো আইপি অ্যাড্রেস থেকে আমি তাকে অ্যাক্সেস করতে চাই বেসিক্যালি। তো আমি এখানে আসি, এখানে এসে প্রথমেই বলি যে আমার র্যাবিট এমকিউ তোমার যে হোস্ট হবে, এই হোস্টটা হবে হচ্ছে পার্সেন্টেজ। তো এই পার্সেন্টেজ দ্বারা বোঝাচ্ছে কি, যে কোনো আইপি অ্যাড্রেস এই সেম নেটওয়ার্কের মধ্য থেকে আমি কি করতে পারবো, তাকে অ্যাক্সেস করতে পারবো। ওকে ফাইন। দেন আমাকে এখানে কি বলতে হবে, এখানে আরেকটা আমাকে বলতে হবে যেটা হচ্ছে তার ভলিউম, ঠিক আছে। সো আমি ডাটা পারসিস্টেন্সের জন্য যেটা করছি তার ভলিউমটাকে এখানে মাউন্ট করছি। তো আমি ওকে বললাম কি, ঠিক আছে আমাকে একটা কাজ করো, আমাকে rabbit M Q underscore data এই নামে একটা ডাটা কানেক্টিভিটি দাও, কার সাথে, তোমার var lib var lib rabbit M Q এর সাথে, ঠিক আছে। কারণ যখন ডকারের ভিতরে রান করবে এইটার ডাটাটা থাকে হচ্ছে ভার্লিব র্যাবিট এম কিউর কাছে। সো ওইটাকে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমার এই মেশিনের, মানে আবার উবুন্টু মেশিনের এই র্যাবিট এম কিউ ডাটার সাথে কানেক্ট করে দিলাম পারসিস্টেন্স। দেন আমাকে কি বলতে হবে, আমাকে বলে দিতে হবে যে কোন নেটওয়ার্কে সে কানেক্টেড থাকবে। সো আমি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করি, এই নেটওয়ার্কটার নাম দিলাম হচ্ছে কি rabbit M Q network. Okay, and then আমি যেটা করতে পারি সেটা হচ্ছে হেলথ চেক করতে পারি। হেলথ চেকের জন্য আমরা এখানে এই প্রসেসে যাব না, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে let's say আমি ওকে বললাম command rabbit M Q diagnosis করো। কিভাবে করবা, কিভাবে করবা, যেটা করো সেটা হচ্ছে একটা চেক দাও, ডট কিউ মানে dash Q, okay dash Q দিয়ে তুমি কি করো, তুমি একটা কাজ করো সেটা হচ্ছে তুমি পিং করো। ওকে, কতক্ষণ পর পর পিং করবা, কতক্ষণ পর পর পিং করবা, তুমি রিট্রাই করবা হচ্ছে তিনবার এবং তোমার টাইম আউট হবে হচ্ছে পাঁচ সেকেন্ড পরে, ঠিক আছে। তো ইন্টারভাল চাইলে বলে দিতে পারি যে তিরিশ সেকেন্ড পর পর তুমি কি করবা, এই হেলথ চেকটা তুমি চেক দিবা। ফাইন, এতটুকু বলা শেষ। এরপরে আমরা এইখানে চলে আসি, আমাকে ভলিউমসটা বলে দিতে হবে যে ভলিউমসটা কোথায় যাবে, অ্যান্ড then আমাকে নেটওয়ার্কটা বলে দিতে হবে যে র্যাবিট এম কিউ নেটওয়ার্কটা হবে হচ্ছে ব্রিজ নেটওয়ার্ক। এই হচ্ছে আমার ওভারঅল কনফিগারেশন। আমরা একটা কাজ করি, আমরা ডকুমেন্টটাকে ফরম্যাট করে নেই। কনফিগার, এটা হচ্ছে ডকারের থ্রুতে করব। তো এই হোল ডকুমেন্টটা প্রিপেয়ার হয়ে গেল। ফাইন। এখন যেহেতু আমার এখানে আর কোনো কিছু নাই, ঠিক আছে, তাহলে আমরা কি করলাম একটু আরেকবার বুঝে নেই। প্রথমত আমি বললাম ডকারকে যে আমি একটা সার্ভিস রান করতে চাই যেটার নাম হবে হচ্ছে র্যাবিট এম কিউ। তো সার্ভিসটার জন্য ইমেজ নিয়ে আসো র্যাবিট এম কিউ ফোর management, এইটা ডকার হাব থেকে আসবে। কন্টেনারটাকে নাম দাও, দেন পোর্ট ডিফাইন করলাম যে ম্যানেজমেন্টের পোর্ট আলাদা হবে এবং র্যাবিট এম কিউ এম কিউ প্রোটোকলটার পোর্ট হচ্ছে আলাদা হবে। দেন আমি এনভায়রনমেন্ট ডিফাইন করলাম।
অ্যান্ড then আমি একটা ভেরিয়েবল দিলাম, ডাটা মানে ভলিউম দিলাম, যার মাধ্যমে আমি কি করতে পারি, ডাটাটা পারসিস্ট করতে পারি, ঠিক আছে। অ্যান্ড then network define করলাম এবং হেলথ চেকের জন্য বলে দিলাম। ওকে, এতটুকু পর্যন্ত আমার বলা শেষ, ফাইন। এখন আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা টার্মিনালকে ডাকি। টার্মিনালকে ডেকে বলি, টার্মিনাল আমরা Docker Compose করতে চাই। আর এর আগে একটু কাজ করি, দেখে নিই কোনো কন্টেনার রানিং আছে কিনা। কোনো কন্টেনার আমার রানিং নাই। তো আমরা কি বললাম, ডকারকে ডাকো, ডকার কম্পোজকে ডাকো, ডেকে বলো আমাদের কাছে একটা ফাইল আছে, যে ফাইলটার নাম হচ্ছে র্যাবিট এমকিউ ফাইল। এই ফাইলটাকে আমি আপ করতে চাই in detach mode with build command. So enter দিলাম, এই যে দেখেন র্যাবিট এমকিউ এখন পুল করা শুরু হয়ে গেছে। ওকে, তো যতক্ষণ পর্যন্ত সে পুরো জিনিসটাকে পুল করে নিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি, দেন এসে আমরা আবার শুরু করছি। ওয়েল, আমাদের র্যাবিট এমকিউ কিন্তু আপ অ্যান্ড রানিং হয়ে গেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করেছে এবং একটা র্যাবিট এমকিউ কন্টেনার ক্রিয়েট করেছে। সো আমরা একটু ডকার পিএস করি, ডকার পিএস করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে র্যাবিট এমকিউ আমার আপ অ্যান্ড রানিং রয়েছে। ওকে ফাইন। এখন আমাদের কাজ হবে হচ্ছে আমরা একটু ডকার লগস চেক করে দেখতে চাই র্যাবিট এমকিউকে। তো এখানে দেখাচ্ছে এই যে যে স্টার্টেড টিসিপি লিসেনার লিসেনার এই পোর্টে সে আমার একটা লিসেনার ওপেন করে বসে আছে, ঠিক আছে। তার মানে সে আমার এখন ফাংশনাল আছে। তো আমরা এখন একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা বলবো যে আমরা one five six seven two এই পোর্টে কানেক্ট করতে চাই। তো এই হচ্ছে আমার র্যাবিট এমকিউর ম্যানেজমেন্ট ইউআই। ফাইন। এখন এইখানে এসে আমরা ইউজার অ্যান্ড রুট দিয়ে লগ ইন করব। তো এই হচ্ছে আমি লগ ইন করলাম, এইখানে হচ্ছে আমার র্যাবিট এমকিউর পুরো ইউআইটা দেখাচ্ছে। ফাইন। এইখানে আমি দেখতে পারবো যে আমার কি কি নোড কানেক্টেড রয়েছে, আমার স্ট্যাটিস্টিক্স কি, হ্যাঁ ডাটা যাচ্ছে কি যাচ্ছে না, কোন পোর্টে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, হ্যাঁ এগুলো সবই এইখান থেকে আমি দেখতে পারবো। সো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে র্যাবিট এমকিউ যে আসলেই কাজ করছে, হ্যাঁ এইটা বোঝার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা দুইটা ব্যাশ স্ক্রিপ্ট ক্রিয়েট করব। এই ব্যাশ স্ক্রিপ্ট থেকে আমরা পাবলিশ এবং সাবস্ক্রাইব করে দেখব যে এই এএমকিউ প্রোটোকলটা আসলে কাজ করছে। তো এটার জন্য আমাদের একটা এডিশনাল লাইব্রেরি প্রয়োজন হবে, জাভা এই জাভাস্ক্রিপ্ট পার্সার বা মানে জেসন পার্সার বেসিক্যালি। তো আমরা এখানে লিখব sudo apt install J Q.
এই লাইব্রেরিটা অলরেডি আমার এখানে আছে, জে কিউ লাইব্রেরি। আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা মানে যে যেটা হবে সেটা হচ্ছে ও ইনস্টল করে নেবে আর কি, ঠিক আছে। তো আমি এখানে যেটা করি সেটা হচ্ছে পাবলিশার ডট এসএইচ নামক একটা ফাইল ক্রিয়েট করব and subscriber dot S bash file create করব। তো পাবলিশারের জন্য আমি ছোট্ট একটা কোড এখানে দিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার পাবলিশারের কোড, আর সাবস্ক্রাইবারের জন্য আমার আরও একটা কোড আমি দিয়ে দিচ্ছি। এখানে তেমন কিছুই করিনি, খুবই ডিফিকাল্ট কিছু না, আমি জাস্ট একটু বলি। এখানে যেটা করা হচ্ছে আমার এইটার ডেফিনেশন দেওয়া আছে, মানে এই যে র্যাবিট এমকিউ এর কোথায় রান করছে, ইউজার নেম কি, পাসওয়ার্ড কি, এগুলা বলা আছে। অ্যান্ড then এর এপিআই রয়েছে, এইচটিটিপি এপিআই প্রোটোকল রয়েছে, এটা কোথায় পাবো এটা আমি যদি একটু বলি, এটা হচ্ছে rabbit M Q A P I A P I reference. Okay, এই যে এইচটিটিপি এপিআই রেফারেন্স, এইখানে যদি যাই এইখানে হচ্ছে আমার সবগুলো এপিআই এন্ড পয়েন্ট বলে দেওয়া আছে। হ্যাঁ, তো আমি এইখান থেকেই বেসিক্যালি কি করছি, এই যে কার্ল কমান্ডটাকে ক্রিয়েট করছি, আর কিচ্ছু না, ঠিক আছে। সো মানে এমন ডিফিকাল্ট কোনো কিছু করিনি আর কি। হ্যাঁ, তো এখানে যেটা করছি সেটা হচ্ছে পাবলিশারের মধ্যে আমি রাউটিং কিটা বলে দিছি অ্যান্ড পেলোড হিসেবে এই মেসেজটাকে পাস করতেছি। উপরে যে মেসেজটা রয়েছে হ্যালো র্যাবিট এম কিউ, আর তার সাথে আজকের ডেটটা হচ্ছে প্রিন্ট করছি, মানে কখন যাচ্ছে সেই টাইম ফ্রেমটাকে প্রিন্ট করছি। এটা জাস্ট এএম কিউ যে ডিফল্ট ক্লাস্টারটা আছে সেইটার মধ্যে হচ্ছে বেসিক্যালি সে আমার এইটা পাবলিশ করছে। হ্যাঁ, এই যে এখানে আপনি জাস্ট ডকুমেন্টটা দেখলেই পেয়ে যাবেন, মানে এখানেই খুব বলে দেওয়া আছে আর কি, ঠিক আছে। এটা খুব ইজি একটা রিডেবল ডকুমেন্ট, জাস্ট দেখলেই বুঝতে পারবেন আর কি। হ্যাঁ, আর সাবস্ক্রাইবারের মধ্যে কি করা আছে, সাবস্ক্রাইবারের মধ্যে সিমিলার আমার ওই হোস্ট বলা, ইউজার নেম পাসওয়ার্ড বলা আছে, আর কিউ নেমটা বলে দেওয়া আছে যে এপিআই কিউ থেকে আমার ডাটাটা গেট করবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে সে আমাকে দেখাবে যে কি আমি ডাটা পাস করছি আর কি। হ্যাঁ, তো আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমত এদেরকে পারমিশন দিয়ে দিই। প্রথমে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এদের কোনো পারমিশন নাই, এক্সিকিউটেবল কোনো পারমিশন নাই। তো প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইটাকে একটা এক্সিকিউটেবল পারমিশন দিতে হবে, পাবলিশার ডট এসএইচ এবং সাবস্ক্রাইবার ডট এইচ এসএইচ, এই দুইটা ফাইলকে আমি এক্সিকিউটেবল পারমিশন দিব। সো আমি দিয়ে দিলাম এক্সিকিউটেবল পারমিশন, দেওয়া শেষ। এখন আমি বলবো কি, আমি এখানে দুইটা টার্মিনাল নেই, লেটস এইখানে একটা টার্মিনাল নেই, এইখানে একটা টার্মিনাল। এই টার্মিনালে এসে বলি যে আমি পাবলিশার ডট এসএইচ এই শেল স্ক্রিপ্টটাকে রান করতে চাই। করো, এই হচ্ছে সে রান করে দিল এবং এখানে কি হচ্ছে, এই যে মেসেজ যাচ্ছে হ্যালো র্যাবিট এমকিউ। আর এখানে এসে বললাম সাবস্ক্রাইবার ডট এসএইচ, এই শেল স্ক্রিপ্টটাকে আমি রান করতে চাই, সো দিয়ে দিলাম হিট। এই যে দেখেন সে রিসিভ করা শুরু করছে। এই যে এখানে হ্যালো র্যাবিট এমকিউ, এই যে হ্যালো র্যাবিট এমকিউ। ওকে, আমরা চাইলে কি করতে পারি, আমরা চাইলে একটু মেসেজটাকে চেঞ্জ করে দিতে পারি, hello rabbit M Q, this is this is a message, uh, this is a message from Docker Compose. Okay, just একটা মেসেজ দিয়ে দিলাম, জাস্ট যে কোনো কিছু লিখতে পারি এখানে আর কি। হ্যাঁ, আমি এই যে যদি এখন মেসেজটা দেখেন, নতুন মেসেজটা যাচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যে এইখানে এই যে নতুন মেসেজটা দেখতে পাবো, এই যে নতুন মেসেজটা চলে আসছে, Docker Compose পাচ্ছি। আমরা যদি এর ম্যানেজমেন্টটাতে আসি তাহলে দেখেন এই যে এখানে আমরা দেখতে পারবো যে এই মেসেজ যাচ্ছে, এই যে এই যে মেসেজ যাচ্ছে এবং সাবস্ক্রাইব হচ্ছে, ঠিক আছে। এইখানে কিন্তু আমাকে লাইভ স্ট্রিম আকারে দেখাবে যে আসলেই র্যাবিট এমকিউ সিস্টেম অ্যাক্টিভ এবং আপ অ্যান্ড রানিং কিনা। হ্যাঁ, তো আমরা যদি এখানে তিনটাকে পাশাপাশি নিয়ে আসি, এই যে দেখেন দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে মেসেজ যাচ্ছে, মেসেজ রিসিভ করছে, সাবস্ক্রাইব করছে, অ্যান্ড then এই যে এখানে কিন্তু আমার কি হচ্ছে, এটা রানিং আছে, মেসেজ রেটস দেখাচ্ছে পার মিনিটে। বুঝতে পেরেছি? এই হচ্ছে বিষয়। তো আমরা দেখলাম কিভাবে র্যাবিট এমকিউকে ব্যবহার করা যায়, মানে ব্যবহার করে আমি ডকারের থ্রুতে সেটাকে কিভাবে আপ অ্যান্ড রানিং করব। খুব ডিফিকাল্ট কিছু না, খুবই সিম্পল জিনিস, বাট একটু আপনাকে যেটা করতে হবে, এটা সম্বন্ধে আরেকটু ডিটেলস জানতে হলে আপনাকে এর যে অফিসিয়াল ডকুমেন্টেশন রয়েছে এই অফিসিয়াল ডকুমেন্টেশনটাকে পড়তে হবে। হ্যাঁ, এই অফিসিয়াল ডকুমেন্টেশনটাকে পড়লে আপনি আপনার মতন করে করতে পারবেন, ঠিক আছে। অনলাইনে যদি একটু ঘাটাঘাটি করেন আপনি এটা রিলেটেড অনেক কোড রয়েছে, আপনি ওই কোডও কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে বলে দেওয়া আছে যে কিভাবে আমি এটাকে ব্যবহার করব, পাবলিশ করব কিভাবে, এক্সচেঞ্জ করব কিভাবে, কনজিউম করব কিভাবে, ইভেন স্ট্রিম যদি করতে চাই, হ্যাঁ মানে পার্টিশন স্ট্রিম কিভাবে করব, এই জিনিসগুলোর ব্যাপারে এখানে বলে দেওয়া আছে আর ঠিক আছে। এখানে কিছু ক্লায়েন্ট লাইব্রেরি দেওয়া আছে, যেমন ধরেন জাভা লাইব্রেরি দেওয়া আছে, তারপরে আদার যদি আমি দেখি এখানে ইআর ল্যাং দেওয়া আছে, জাভা এবং সি শার্পের লাইব্রেরি দেখতে পাচ্ছি। আমরা একটা বলি র্যাবিট এমকিউ ডট, এই যে র্যাবিট এমকিউ ক্লায়েন্ট, এইটা বেসিক্যালি হচ্ছে আপনি জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি, ঠিক আছে। সো এইটার মাধ্যমে আপনি কি করতে পারেন, কানেকশন বিল্ড করতে পারবেন, ঠিক আছে। যারা এক্সপ্রেস নিয়ে কাজ করেন, এক্সপ্রেস জেএস বা নেস্ট জেএস, তারা হচ্ছে এইটার মাধ্যমে কি করতে পারেন, এই র্যাবিট এমকিউর সাথে কমিউনিকেট করতে পারেন আর কি। হ্যাঁ, তো লারাভেলেরও ঠিক সিমিলারভাবে লাইব্রেরি রয়েছে আর কি। দেখাই র্যাবিট টু লারাভেল কিউ হিসাবে আছে, এম কিউপি, এই যে Laravel এএমকিউপি, এই লাইব্রেরির মাধ্যমে আমি কি করতে পারবো, আমি কিন্তু RabbitMQ connect করে কমিউনিকেশনটা করতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তো thank you সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।